সবাই এখন বাইরে একটু বাইরে।
রামু ক্যান্টনমেন্ট থেকে রামু ক্যান্টনমেন্টের জিওসি মহোদয় প্রতিনিধিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন।
এই সাইড সাইড, এই ফ্যান আছে, ফ্যান আছে।
হ্যাঁ, এই মোবাইল নিয়ে পিছনে আসেন, মোবাইল নিয়ে পিছনে আসেন, আরো পিছনে আসেন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছিলেন সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আমরা এখানে রামু ক্যান্টনমেন্ট রয়েছি, যেখানে আমাদেরকে হ্যাঁ আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা চেষ্টা করছি। আমরা একটু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আসলে এখানে অসংখ্য রামু আপনারা দেখছেন।
এই সাথে মোবাইল আর পিছন বাবু, তুই ক্যামেরা করে মাথা দিয়ে। বাবু দূর তার মাথা দিয়ে
আচ্ছা, এখন পিছে আসেন, এখন পিছে আসেন। মানে ই আছে, এই ও টপ আছে, টপ আছে।
এই তুই আই ভাই একটু সাইডে যান না।
আমরা রয়েছি রামু সশস্ত্র বাহিনী দিবসের যে দুই হাজার চব্বিশ রামু সশস্ত্র দিবসের সশস্ত্র দিবসের দিকে একটু দেখানোর চেষ্টা করছি।
ভাই এখানে নিতে পারবেন।
আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো,
কিছুক্ষণ ধরে শর্ট নেওয়ার পরে তারপরে চেষ্টা করে।
একটু আসলে দেখানোর চেষ্টা করছি।
অভ্যাগত সুধীমণ্ডলী, সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের শুরুতেই সামরিক বাদক দল কর্তৃক বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে। জাতীয় সঙ্গীত চলাকালীন সময়ে সকলে দাঁড়িয়ে জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করার এবং সামরিক পোশাকধারী ব্যক্তিবর্গকে যথাযোগ্য মর্যাদায় স্যালুট প্রদান করার জন্য অনুরোধ করছি।
Distinguished guests, at the very beginning of today's program, the national anthem of Bangladesh will be played by military band team.
জাতীয় সঙ্গীত প্রদর্শন করা হচ্ছে।
During the national anthem, all are requested to rise, while members in uniform are requested to give salute.
সুধীমণ্ডলী, এখন সশস্ত্র বাহিনীর ইতিহাস এবং বিভিন্ন আধিকারিক ও প্রশাসনিক কার্যক্রমের উপর একটি সংক্ষিপ্ত ভিডিও চিত্র প্রদর্শন করা হবে। আপনাদের সকলকে তা উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা দেখছেন সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমি রয়েছি নাসির রাজ, এখানে রামু।
Ladies and gentlemen, now a short documentary on the history of Bangladesh Armed Forces along with its various operational and administrative activities will be shown.
Bangladesh সশস্ত্র বাহিনী মহান মুক্তিযুদ্ধের সাহস আর বীরত্বের প্রতীক। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দুর্যোগে দুর্বিপাকে বিপন্ন মানুষের নির্ভরতার প্রতীক। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্বস্ততার প্রতীক। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বীরত্ব, আত্মত্যাগ এবং গৌরবের এক অনন্য উদাহরণ। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি স্বৈর শাসকদের বিরুদ্ধে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে অর্জিত হয় আমাদের স্বাধীনতা। এই যুদ্ধে মুক্তিকামী জনতার পাশাপাশি আমাদের সশস্ত্র বাহিনীর অবদান ছিল অসামান্য। তাদের নেতৃত্ব, সাহসিকতা এবং দক্ষতার ফলে দেশের বিভিন্ন অঞ্চলে মুক্তিযুদ্ধের সাফল্য ত্বরান্বিত হয়েছিল। আজকের এই দিনে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয় আমাদের স্বাধীনতা।
একটি ভিডিও চিত্র, প্রামাণ্য চিত্র দেখানো হচ্ছে এখানে আমরা দেখছি।
সালাম জানাই স্বাধীনতা পরবর্তী দেশের সেবায় নিয়োজিত শহীদ বীর সেনানীদের, যারা দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় প্রাণ দিয়েছেন।
কিছুক্ষণ পরে বাদ্যযন্ত্র দিয়ে এখানে
আরও স্মরণ করছি শান্তি প্রতিষ্ঠায় শহীদ সশস্ত্র বাহিনীর সদস্যদের, যারা নিজ প্রাণের বিনিময়ে বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে করেছেন গৌরবান্বিত।
এখানে তাদের বাদক দল দাঁড়িয়ে আছে।
আজকের সশস্ত্র বাহিনী দিবসে তাদের সকলের প্রতি আমাদের শতকোটি সালাম। দেশ স্বাধীন করার মহান ব্রত নিয়ে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত থেকেই বাঙালি সেনারা সেনানিবাস ত্যাগ করে।
দর্শক, আমি নাসির উদ্দিন রাজ রয়েছি সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ অর্থাৎ রামু ক্যান্টনমেন্টে এখানে ইতিমধ্যে রামুর জিওসি মহোদয় এখানে উপস্থিত হয়েছেন এবং সশস্ত্র বিভাগের সমস্ত বিভিন্ন বিভাগের অফিসার বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল অস্থায়ী বাংলাদেশ সরকার শপথ গ্রহণের পর মুক্তিযুদ্ধের নীতিমালা প্রণীত হয়। যুদ্ধরত সকল বাহিনীকে বাংলাদেশ ফোর্সেস নামে সাংগঠনিক রূপ দেওয়া হয়।
ইতিমধ্যে জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে এখানে এখানে সম্মান প্রদর্শন করা হয়েছে।
বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কর্তৃক বাংলাদেশ ফোর্সেসের কমান্ডার ইন চিফ হিসেবে নিয়োগ দেওয়া হয় কর্নেল এম এ জি ওসমানীকে। তারই নির্দেশে মুক্তিযুদ্ধকালীন সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। গঠন করা হয় এস ফোর্স, কে ফোর্স এবং জেড ফোর্স নামে তিনটি নিয়মিত ব্রিগেড। একই সময় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আরও তিনটি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হয়। গঠিত হয় দুইটি আর্টিলারি ব্যাটারি এবং একটি স্বতন্ত্র রকেট ব্যাটালিয়ন।
জি দর্শক, আমরা রয়েছি রামু সেনা ক্যান্টনমেন্টে।
মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাসে দেশব্যাপী অসংখ্য খণ্ডযুদ্ধ সংঘটিত হয়।
এখানে অতিথিবৃন্দরা এসেছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
এগুলোর মাঝে উল্লেখযোগ্য যুদ্ধসমূহ হল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা লগ্নে সংঘটিত হওয়া কুমিরার যুদ্ধ, কামালপুরের যুদ্ধ, বেলোনিয়ার যুদ্ধ, হুমির যুদ্ধ এবং উনিশশো একাত্তর সালের মহান বিজয় দিবসের দিন যশোরের শিরোমণিতে সংঘটিত হওয়া ঐতিহাসিক শিরোমণি ট্যাঙ্ক যুদ্ধ।
এখানে আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে
অপরদিকে ফ্রান্সে প্রশিক্ষণরত তৎকালীন পাকিস্তান নৌবাহিনীর কিছু সংখ্যক বাঙালি সাবমেরিনার দেশে ফিরে গড়ে তোলে নৌ কমান্ডো।
অতিথিবৃন্দরা এখানে এসেছেন এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এ সকল নৌ কমান্ডোগণ দেশের প্রধান নদী ও সমুদ্র বন্দরগুলোতে অপারেশন জ্যাকপট নামক দুঃসাহসিক আক্রমণ পরিচালনা করে নদী বন্দরে রসদ বোঝাই প্রায় ছাব্বিশটি শত্রু জাহাজ ডুবিয়ে দিতে সক্ষম হয়।
আপনাদেরকে দেখানো
একই সাথে ঊনপঞ্চাশ জন অকুতোভয় নাবিক ও দুটি গানবোট পদ্মা ও পলাশ নিয়ে পশুর নদীতে অপারেশন হট প্যান্ট পরিচালনা করে বন্দরসমূহে রক্ষিত উল্লেখযোগ্য সংখ্যক যুদ্ধজাহাজ এবং বাণিজ্যিক জাহাজ ধ্বংস করে দেয়।
হুম দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমি নাসিরউদ্দিন রাজ। এখানে রামু সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই আক্রমণে পাক হানাদারদের অস্ত্র ও রসদ সরবরাহের পথ বন্ধ হয়ে যায়।
আমি রয়েছি রামু সেনা ক্যান্টনমেন্টে, যেখানে আয়োজন হচ্ছে সেখানে ইতিমধ্যে মুক্তিযুদ্ধের বিষয়ে একটি প্রামাণ্য চিত্র দেখানো হচ্ছে, ভিডিও।
মুক্তিযুদ্ধের শুরুতেই পাকিস্তান বিমান বাহিনী ত্যাগ করে দেশের মুক্তিকামী মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিমান বাহিনীর অকুতোভয় সদস্যগণ ঝাঁপিয়ে পড়েছিল দেশকে স্বাধীন করতে।
পাশাপাশি এখানে আহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা এবং খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাগণ, মুক্তিযুদ্ধের উত্তরাধিকারীগণ এখানে উপস্থিত রয়েছে।
অত্যন্ত সফলতার সাথে পালন করেছিলেন মুক্তিবাহিনীর সাবসেক্টর কমান্ডার, সেক্টর কমান্ডার এবং উপপ্রধান সেনাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব। উনিশশো একাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর একটি অটার বিমান, একটি ডাকোটা বিমান ও একটি অ্যালুয়েট হেলিকপ্টার এবং নয় জন বাঙালি বৈমানিক সহ সাতান্ন জন সদস্য নিয়ে কিলো ফ্লাইট নামে বাংলাদেশ বিমান বাহিনী যাত্রা শুরু করে।
যে যাদেরকে দেখছেন তারা হচ্ছে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং উত্তরাধিকার মুক্তিযোদ্ধাদের উত্তরাধিকারী সহ সকলে মঞ্চে উপস্থিত আছেন।
মুক্তিযুদ্ধের কিলো ফ্লাইট চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের জ্বালানি ডিপো সহ স্বাধীনতাকামী ছাত্র জনতার গেরিলা যোদ্ধা হিসেবে বিভিন্ন শিবিরে যোগ দেয়।
সশস্ত্র বাহিনী দিবসের বিষয়টা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
অনেকেই প্রত্যক্ষভাবে যুদ্ধে অংশ নেয়। এ সময় বিভিন্ন স্তরের পেশাজীবী, তরুণ ছাত্র এবং মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে গঠিত হয় ক্র্যাক প্লাটুন নামে বিশেষ এক গেরিলা বাহিনী। এই বাহিনী হত করে তারা মুক্তির পথে অগ্রসর হতে থাকে।
এখানে এসেছে।
তিন বাহিনীর সমন্বিত আক্রমণ আমাদের বিজয়কে ত্বরান্বিত করে। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর এই অবদানকে সাধারণ ছাত্র জনতার আত্মত্যাগের সঙ্গে একীভূত করার উদ্দেশ্যে প্রতি বছর একুশ নভেম্বর পালিত হয় সশস্ত্র বাহিনী দিবস। সদ্য স্বাধীন দেশে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষার্থে সশস্ত্র বাহিনীর পুনর্গঠন ছিল অপরিহার্য। সে লক্ষ্যে স্বাধীনতার পরই মুক্তিযুদ্ধের সময় গড়ে ওঠা বাংলাদেশ ফোর্সেসকে ভেঙে।